Welcome my dear friends. তো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে জানাই মহানবমীর শুভেচ্ছা। মহানবমী খুব ভালোভাবে কাটাও, বন্ধুদের সঙ্গে সময় কাটাও, আনন্দ করো, উপভোগ করো। কিন্তু ফ্রেন্ডস একটা জিনিস, এই পুজোর পরেই কিন্তু আগে যে উদ্যমে শুরু করছিলে তার থেকে দ্বিগুণ বা দ্বিগুণ উদ্যমে কিন্তু তোমাকে শুরু করতে হবে ফ্রেন্ডস, রাইট? তোমরা জানো পুজোর পরেইএকের পর এক পরীক্ষা আসছে। প্রথমে WBP constable, তারপরে KP constable, তোমরা জানো ডিসেম্বরই হচ্ছে, রাইট? তাহলে পুজো ভালোভাবে কাটাচ্ছ, ঠিক আছে, ভেরি গুড। একদম একটা রিফ্রেশ নিয়ে নাও পুজোর মধ্যে, বন্ধুদের সঙ্গে সময় কাটিয়ে একদম মাইন্ড ফ্রেশ করে নাও। পুজোর পরেই কিন্তু একদম প্রচন্ড উদ্যমে শুরু করতে হবে, রাইট ফ্রেন্ডস? এটা শুনতে হয়তো খারাপ লাগবে, অনেক ভাই বোন হয়তো মাইন্ড করবে পুজো প্রত্যেক বছর আসবে, কিন্তু এই সুযোগগুলো কিন্তু প্রত্যেক বছর নাও আসতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, লাস্ট কবে পরীক্ষা হয়েছে? 5 বছর আগে WBP কনস্টেবলের পরীক্ষা হয়েছিল, আরেকবার 5 বছর পরে আসছে। 5 বছরের দুর্গাপুজো তো প্রত্যেকবারই হয়েছে, আমরা জানি এতদূর শিওর পুজো প্রত্যেকবার আসবে, কিন্তু পরীক্ষা প্রত্যেকবার হবে না, রাইট ফ্রেন্ডস? তো এবার তুমি বেকার হিসেবে, একজন বেকার শিক্ষিত যুবক হিসাবে তুমি পুজো কাটাচ্ছ, পরের বার যেন এই বেকার শব্দটা তোমার জীবন থেকে মুছে যায়, তুমি যখন একজন মানে গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে যেন পুজো কাটাতে পারো, রাইট? সেই উদ্যমে কিন্তু তোমাকে শুরু করতে হবে ফ্রেন্ডস, রাইট? এর জন্য গণিত চর্চা তোমাদের জন্য এই পুজো উপলক্ষে, রাইট, এই স্পেশাল পুজো উপলক্ষে তোমরা জানো একটা স্পেশাল অফার চলছে। যে সমস্ত ভাই বোনরা জানো না, আমাদের স্পেশাল একটি ক্র্যাশ কোর্স চলছে, মূলত পুলিশের পরীক্ষাকে টার্গেট করে, এবং হ্যাঁ 100% উপযোগী রাজ্যের group c group d। তোমরা জানো group c গ্রুপ ডির বিজ্ঞপ্তি খুব শীঘ্রই আসবে। এখানে math, GI, GK, English, science সমস্ত কিছু করানো হবে। কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফ থাকবে, প্রত্যেক সপ্তাহে একটা করে মক টেস্ট নেওয়া হয়। আর এই কোর্সে তোমরা অ্যাডমিশন নিলে ফ্রিতে প্র্যাকটিস ব্যাচেও তোমরা এনরোল করতে পারবে, রাইট? এই সমস্ত কিছু পাচ্ছ 499 টাকা অ্যাডমিশন ফি প্লাস মান্থলি 99 টাকা। কিন্তু পুজো উপলক্ষে 499 তোমাদের পেমেন্ট করতে হবে না, 50% ডিসকাউন্ট, মাত্র 249 টাকা। পরে মান্থলি জাস্ট 99 টাকা দিয়ে অ্যাডমিশন নিতে পারো। এই কোর্স কমপ্লিট হবে 30শে নভেম্বরের মধ্যে, রাইট? নভেম্বর মাসের মধ্যে কমপ্লিট হবে। সপ্তাহে মক টেস্ট নেবে, প্র্যাকটিস সেটে, প্র্যাকটিস ব্যাচে সেখানে লাইভ ক্লাস হয়, সমস্ত কিছু। সপ্তাহে 4টা ম্যাথের ক্লাস হয়, দুটো জিআই ক্লাস, দুটো জিকে, দুটো সায়েন্স, দুটো ইংলিশ, সেই ক্লাসগুলো পাবে। মানে চ্যাপ্টার ভিত্তিক ক্লাস তো পাবেই, প্লাস প্র্যাকটিস সেটেরও সুযোগ পাবে, প্লাস সপ্তাহে একটি ফুল ম্যাথ টেস্ট পাচ্ছ মাত্র 249 প্লাস মান্থলি 99। আর তোমরা জানো বিজ্ঞপ্তি এরপরই, এই পরীক্ষার পরে 2026-এ আবার নতুন বিজ্ঞপ্তি আছে। তোমরা একবার আমাদের গণিত চর্চার সঙ্গে যুক্ত হলে তোমরা মান্থলি টাকা দিয়ে, মান্থলি ফিস দিয়ে তোমরা যতদিন খুশি আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো, রাইট? চাকরি না পাওয়া পর্যন্ত। এই সমস্ত কিছু কিন্তু ফ্রেন্ডস এই পুজো উপলক্ষে চলছে। পুজোর পর কিন্তু প্রাইস বন্ধ হবে। তো যদি ভাবো যে না পুজোর পর দ্বিগুণ উদ্যমে শুরু করবো এবং গণিত চর্চার উপর ভরসা আছে, তাহলে তোমরা এখনই যুক্ত হয়ে যাও। পুজোর পর আমরা কিন্তু একদম দ্বিগুণ উদ্যমে আমরাও শুরু করবো ফ্রেন্ডস, তোমাদেরও কিন্তু সেই দ্বিগুণ উদ্যমে শুরু করতে হবে, রাইট? আমরা জাস্ট পথ দেখাবো, শুধু তোমাদের সেই পথে চলতে হবে। এবার তোমার যদি সিরিয়াস, তুমি যদি সত্যি সিরিয়াস থাকো তোমার স্বপ্নকে নিয়ে যে হ্যাঁ এবার আমার WBP কনস্টেবলের একটা সিট আমার, এবং পরিশ্রম করার জন্য বদ্ধপরিকর থাকো, তাহলে ফ্রেন্ডস ডিসক্রিপশনে বা পিন কমেন্টে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে হাই বা হ্যালো লিখতে পারো, বা আমাদের অফিসিয়াল নাম্বারটাও আমি তোমাদের লিখে দিই। এই নাম্বার একটি হাই বা হ্যালো লেখো, রাইট? হাই বা হ্যালো লিখতে কোনো টাকা খরচ হয় না ফ্রেন্ডস। হাই বা হ্যালো লিখে ডিটেলস প্রসিডিউরটা জেনে নাও। আর যদি পরে ভালো মনে ভরসা থাকে ফ্রেন্ডস যে হ্যাঁ একটা আমার স্বপ্নকে বদ্ধপরিকর নিব গণিত চর্চার সঙ্গে যুক্ত হয়, তাহলে এই নাম্বার মানে যে প্রসেস বা প্রসিডিউর দেওয়া থাকবে সেই প্রসিডিউরে 250 টাকা পেমেন্ট করেই ফ্রেন্ডস আমাদের সঙ্গে যুক্ত হতে পারো, রাইট? তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার বলছি মহানবমীর শুভেচ্ছা, পুজো খুব ভালোভাবে কাটাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।